আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে কিভাবে সেলাইন পুশ করতে হয় কিংবা কিভাবে একটা সেলাইন পুশ করতে হয় সেই সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। তো দেখেন, আমি আমার একটা ভাইকে সেলাইন পুশ করব। তো সর্বপ্রথম ওনার সেলাইন পুশ করার পূর্বে ওনার বিপিটা একটু চেক করে নিচ্ছি। দেখেন, এই হচ্ছে বিপি চেক করার সঠিক নিয়ম। এটা হচ্ছে অ্যানালগ বিপি চেক করার সঠিক নিয়মটা আমি খুব মনোযোগ সহকারে বিপি চেক করে দেখলাম যে ওনার বিপি কত আছে। তো ওনার বিপির উপর নির্ভর করে স্যালাইনের মাত্রা অতিরিক্ত দেওয়া হবে। তো দেখেন, এই হচ্ছে ওনার বিপির অবস্থা। ওনার বিপি 100/60 ছিল। তো আমি দেখেন, এই হচ্ছে ওনার বিপির অবস্থা। বিপিটা ইনশাআল্লাহ আপনাদেরকে এখন দেখাবো আপনাদেরকে কিভাবে স্যালাইন পুশ করতে হয়, একটা স্যালাইন কিভাবে আপনারা পুশ করবেন। আসলে আপনাদেরকে সঠিকভাবে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। দেখেন, এ হচ্ছে স্যালাইন। স্যালাইনের ভিতরে কি কি থাকে, এটা একটা লিপোপিড স্যালাইন, আর একটা ভিটামিন দুর্বলতার স্যালাইন। তো এই স্যালাইনটাতে কি কি থাকে এবং কিভাবে পুশ করবেন। তো সর্বপ্রথম একটা স্যালাইন পুশ করার পূর্বে কি কি কাজ করণীয়, যেমন সর্বপ্রথম আপনারা এই স্যালাইন সেটটাকে সঠিকভাবে ইয়ে করে নেবেন, যাতে করে কোনো ভাঙা ভুঙ্গা না থাকে কিংবা বাঘ বুক না থাকে। অনেক সময় এটা ভালো করে ইয়ে করে নেবেন, জাম দিয়ে নেবেন, যাতে করে এটা না ছুটে যায়। তবে আর হচ্ছে এই স্যালাইনের ইয়েটা ঝুলাবেন, ঝুলানোর পরে এটা গাঁথবেন, এইভাবে ধরো, এভাবে গাইতে নেবেন। গাইতে নেওয়ার পরে স্যালাইন সেটে কোথাও হাওয়া থাকে না, বাতাস থাকে কিনা এটা অবশ্যই চেক করে নেবেন, কারণ এই বাতাস অনেক ক্ষতি হয়, মানব শরীরের জন্য অনেক ক্ষতি হয়। এটা ভালো করে দেখেন, আমি হ্যাঁ ভালো করে এটারে বাতাসটা দূর করে নিলাম। দেখেন, এই হচ্ছে বাতাস দূর করে নেওয়ার সিস্টেম। আমি সর্বপ্রথম বাতাসটা দূর করে নিলাম। দূর করে নেওয়ার পরে দেখেন, এবারে ভালো করে আপনাদেরকে স্যালাইনে তারে কোনো বাতাস আছে কিনা এটা ভালো করে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। দেখেন, এই আলহামদুলিল্লাহ, আশা করি স্যালাইনের তারা বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। যাক আলহামদুলিল্লাহ, দেখেন এ হচ্ছে স্যালাইনের তারা, আলহামদুলিল্লাহ কোনো বাতাস নেই। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ কিভাবে সঠিক, এবার মূল কাজে আসেন, কিভাবে সঠিকভাবে এবার স্যালাইনটা পুশ করব। দেখেন, সর্বপ্রথম ওনার হাতটা বাইন্ধে নিছি, শুধু রগটা ওপেন হওয়ার জন্য, রগটা দেখানোর জন্য, বিশেষ করে বেইনটা দেখানোর জন্য বা দেখা যাওয়ার জন্য স্পষ্ট। এবার ওনাকে মোট করার জন্য বলছি, উনি ভালোভাবে মোট করছে। দেখেন, এটা হচ্ছে অ্যালকোহল প্যাড। এই অ্যালকোহল প্যাড দিয়ে জীবাণুমুক্ত হাতটাকে ইয়ে করার জন্য, এটা হচ্ছে ওয়ান টাইম। তো যা হোক, দেখেন এই হচ্ছে ওয়ান টাইম এবং অ্যালকোহল প্যাড। এখন এই কয়েকটা রগ দেখা যাচ্ছে, রগগুলো কিন্তু আঁকা বাঁকা, মানে বাঁকা রগ। বাঁকা রগে দিলে অনেক সময় ব্যথা করে, অনেক সময় স্যালাইনটা পুশ করার পরে ইয়েটা অনেক সময় রগের বাইরে চলে যায়। তো একটা সোজা একটা রগ দেখে আমি স্যালাইনটা পুশ করব। দেখেন, এই হচ্ছে স্যালাইন ভালো একটা সিস্টেম। দেখেন, আমি ওনার একটা অ্যালকোহল প্যাড দিয়ে অলরেডি মুছে নিয়েছি, মুছে নিতেছি সুন্দর একটা ইয়ে। দেখেন কি পরিমাণ ময়লা, তারপর আমি ভালো করে আবার একটু মুছে নিই আপনাদের। দেখেন, আবার একটু মুছে নিই। যাই হোক, মুছে নেওয়ার পরে দুই তিনটা রগ দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখানোর পরে ভালো করে মুছে নিলাম। এবার রগটা দেখেন খুব সুন্দরভাবে এটা সোজা আছে, দেখা যায়, হ্যাঁ, এখানে দেওয়া যাবে। তো আমি সর্বপ্রথম স্যালাইন নিফিলটাকে আমি দুটো অংশ আছে, এ পিঠ ওই পিঠ দুটো অংশ। তো যে পিঠ, এই সঠিক পিঠ যেটা, এটাতে আমি এটা নিলাম। ধরার পরে কিভাবে ধরতে হয় এটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন সুন্দর সিস্টেমে, দেখেন এই বিসমিল্লাহ করে আমি অলরেডি স্যালাইনটা পুশ করলাম। দেখেন স্যালাইনটা আলহামদুলিল্লাহ স্যালাইনটা সঠিকভাবে দেখ কত নিখুঁতভাবে, আসলে ঠান্ডা মাথায় যখন এইভাবে নিখুঁতভাবে একটা স্যালাইন যখন পুশ করা হয় তখন মিসইউজ হয় না। যাই হোক আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে সুন্দরভাবে সঠিকভাবে আমি আসলে আমার পেজ থেকে চেষ্টা করি বা আমার চ্যানেল থেকে চেষ্টা করি আপনাদেরকে। দেখেন যদি এখানে ব্লাড না আসে তাহলে বুঝে নেবেন যে আপনার স্যালাইন আপনার ইয়াটা সঠিকভাবে গাঁথা হয় নাই। আপনারা অবশ্যই আবার ট্রাই করবেন। যেহেতু ব্লাড চলে আসছে অবশ্য বুঝে নেবেন যে আপনার ইয়েটা পরিপূর্ণভাবে বেনে গিয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ এখন আমি মাইক্রোফোন মাইরা লাগাই দিলাম। দেখা যাক, এ হচ্ছে মাইক্রোফোন লাগিয়ে ইনশাল্লাহ স্যালাইনটা চালু করে দেখবো যে সঠিকভাবে ইয়ে হয়েছে কিনা। এই দেখেন আমি এটা আবার এটা বাঁধা রাখে কিন্তু স্যালাইন চালু করলে স্যালাইনটা টানবে না শরীরে, ঠিক আছে। তাই হচ্ছে আমি এটা ভালো করি যাতে করে এটা লাড়া না খায় কিংবা এটা কোনো টানা হেঁচড়া না খায়। এটাকে হ্যাঁ দিলাম, এই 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 যাতে করে টান খাইলে এখান পর্যন্ত খায়। যা হোক দেখা যাক, এবারে আপনাদেরকে স্যালাইনটা চালু করে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। দেখেন এই হচ্ছে স্যালাইনের আজকের এ পর্যন্তই। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।